যাদের শরীরে অতিরিক্ত অবাঞ্ছিত লোম আছে তারা খুব সহজে আপনার লোমগুলো পরিষ্কার করতে পারবেন মাত্র কয়েকটা জিনিস যেগুলো আপনাদের ঘরেই থাকে। তাছাড়া অনেকের দেখবেন যে মুখে অতিরিক্ত লোম, বগলে বা হচ্ছে হাত পায়ে অতিরিক্ত লোম আছে, তারা এটা ব্যবহার করে খুব সহজে লোমগুলো পরিষ্কার করতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা টিপস নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে আপনাদেরকে শেয়ার করব ঘরে থাকা কয়েকটা উপাদান দিয়ে আপনারা শরীরের যে কোনো জায়গায় লোমগুলো খুব সহজে উঠিয়ে নিতে পারবেন। এতে আপনাদের কোনো ক্ষতিকারক কোনো কিছু কেমিক্যাল ইউজ করা লাগবে না, ঘরেই থাকে এই কিছু উপাদান দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি এখানে আলু নিয়ে নিচ্ছি। আলু নিতে হবে না, আলুর খোসা হলেই চলবে। এই যে আলুর খোসা, এই খোসা দিয়ে আপনারা খুব সহজে আপনার শরীরে অতিরিক্ত অবাঞ্ছিত যে লোমগুলো আছে খুব সহজে উঠিয়ে নিতে পারবেন। তবে এই খোসার সাথে আপনাকেও কিছু কয়েকটা উপাদান মিক্স করতে হবে। তো কী কী উপাদানগুলো মিক্স করতে হবে সেগুলো এক এক করে প্রতিটা ধাপে ধাপে বলবো। আমি প্রথমে আলুটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ঠিক এরকমভাবে খোসাগুলো ছাড়তে হবে, মানে একটু পুর করে কেটে নিতে হবে। আর এগুলো খুব ভালো করে আমাকে বেটে নিতে হবে। আর তার জন্য আমি এটা বাটতে চলে যাব। আগে সবার আগে বলি, এখানে যে কয়েকটা উপাদান আছে সবগুলো উপাদানই আপনাকে দিতে হবে, একটা উপাদানও কিন্তু আপনাকে হচ্ছে বাদ দেওয়া যাবে না। যদি আপনি একটা উপাদানও বাদ দেন তাহলে কিন্তু আপনার এটা ঠিক মতন কাজ করবে না। তবে আমি যেগুলো বলবো সেভাবে যদি আপনারা কাজ করেন তাহলে একশো পার্সেন্ট বলতে বলতে পারবো যে আপনাদের কাজ করবেই। আমি আলুর খোসাটা খুব ভালো করে আগে পরিষ্কার করে নিব, দেন তারপরে আমি এখানে হামনদিস্তাতে খুব ভালো করে এটা হলো ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাও করতে পারেন, যেহেতু এটা শক্ত চাইলে আপনারা ব্লেন্ডার করতে পারেন। তবে আপনারা যখনই এটা বানাবেন সাথে সাথে এটা ব্যবহার করতে হবে। তো যাই হোক, আমি ঠিক এরকম একটা পেস্ট করে নিতে হবে, তাহলে বুঝতে পারছেন যে যে কতটুকু পেস্ট করতে হবে, আপনি কতখানি ইউজ করবেন সেই হিসাবে আপনাকে পেস্ট করে নিতে হবে। তো যাই হোক, আমি এবারে একটা পরিষ্কার পাত্র নিয়ে নিলাম। এরপর আমি এক এক করে সবগুলো উপাদান দিয়ে দিব, আর তারপর আপনাদেরকে বলে দিব যে প্রতিটা উপাদানই কিন্তু হচ্ছে আপনার লাগবে। এখানে আমার যতটুকু প্রয়োজন সেই অনুপাতে আমি হচ্ছে আলুর খোসাটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে অবশ্যই আপনাকে দিতে হবে। আলুর খোসাটা আপনার খুবই ভালো, এটা যে আপনারা ব্যবহার করবেন যে আপনার যে ক্ষতি করবে এটা কিন্তু না, এটাতে কোনো রকমই ক্ষতি করবে না। আলু যে আমাদের স্কিনের জন্য খুব ভালো, তেমন আলুর খোসা হচ্ছে আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এখানে আমি পরিমাণ মতন অল্প একটু পরিমাণের মতন চিনি দিয়েছি, চিনিটা স্ক্রাবের মতন একটা কাজ করবে, তো অবশ্যই আপনাকে এখানে চিনি দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণের লবণ। লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, মানে খুব একটা বেশি না, একদম এক চিমটির মতন আর কি লবণ ব্যবহার করতে হবে। অবশ্যই কিন্তু কয়েকটা উপাদান আপনাকে দিতে হবে। এরপর মোস্ট যে ইম্পর্টেন্ট সেটা আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে খাবার সোডা। খাবার সোডা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ এটা না দিলে আপনার একেবারেই কাজ করবে না। এই কয়েকটা উপাদান এবার খুব ভালো করে আপনার মিক্স করে নিতে হবে। এর সাথে আমি আরেকটা উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে হলুদ। হলুদটা দিব এই জন্যে যে আপনি যেখানে আপনি ব্যবহার করেন না কেন ওটা জীবাণুমুক্ত হবে, সাথে আপনার জায়গাটা ব্রাইট হবে। হাত পা মুখে অবাঞ্ছিত লোম অনেকেরই আছে, বগলের নিচে কালো দাগ থেকে শুরু করে আপনার অতিরিক্ত লোম অনেকেরই হয়।
আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার এক্সট্রা লোম তো যাবে, সাথে আপনার স্কিনে যে কালো একটা ভাব আছে সেটাও কিন্তু আপনার চলে যাবে। তো অবশ্যই আপনি এটা ব্যবহার করতে হবে কি করে আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা খুব ভালো করে আগে তৈরি করে নিতে হবে। এটা আবার বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, আগে বলে দিচ্ছি এটা কিন্তু বানিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু আলুর এটা আপনার এটা কিন্তু কালো হয়ে যেতে পারে। তো আপনি বানিয়ে এটা সাথে সাথে ব্যবহার করতে হবে। তো প্রথমে আপনাকে যে জায়গায় আপনি ব্যবহার করবেন, আমি এটা হাতে প্রয়োগ করে দেখাচ্ছি। আপনি যে জায়গায় ব্যবহার করবেন ওই জায়গায় খুব ভালো করে ঘন করে আপনাকে দিতে হবে। এবার ঘন করে দেওয়ার পর আপনাকে এটা খুব ভালো করে ঘন করে দেওয়ার পর আপনি প্রায় দশ মিনিট আপনাকে শরীরে রাখতে হবে। দশ মিনিট পর আপনার নর্মাল হচ্ছে সুতি কাপড় দিয়ে খুব ভালো করে পরিষ্কার করবেন বা আপনি গোসল করে নেবেন। দেখবেন যে আপনার যে জায়গাটা আপনি ব্যবহার করেছেন সেই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। এভাবে করে আপনারা হচ্ছে আপনার শরীরে অতিরিক্ত অবাঞ্ছিত লোমটা ব্যবহার দূর করতে পারেন। সপ্তাহে আপনারা দুই দিন এটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে জায়গায় আপনি ব্যবহার করছেন ওই জায়গায় আর এক্সট্রা যে লোম আছে সেটা কিন্তু আর আপনার উঠবে না। তো আস্তে আস্তে ওই জায়গা থেকে আপনার লোমটা কমিয়ে যাবে। তো এভাবে করে চাইলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।